যেটা তুমি তোমার হাতের কষ্টের দ্বারা ইনকাম করবে, বোরেকাল্লাহ, ওতে তোমার বরকত দেবে। আর এই যে মাল, যে মালটা তোমার ফ্রিতে চলে আসবে, এমনি যে মালটা তুমি ইনকাম করবে, এ মাল তোমাদের জীবনে তোমার জি ভরবে না। তুমি শুধু বলবে ফ্রিতে আসতে চাই, ফ্রিতে আসতে চাই, তুমি কোনো কর্ম করতে যাবে না, চেষ্টা করবে না, ফ্রির পিছনে ছুটবে। এজন্য তুমি মালকে আর চাইতে আসো না। যেমনি এ কথা বলা, হাকিম বিন বাহাজ কসম খেয়ে নিলেন আর বললেন, আল্লাহ রসুল, যদি মাল বিনা বিনা ইনকাম করাতে, বিনা পরিশ্রমে এই মতো যদি লোভনীয় হয়ে যায়, আমি কসম খেয়ে নিলাম যে আমি দুনিয়া ছেড়ে চলে যাব, তবুও এই মালকে আমি আর চাইতে যাব না, মাল আমি আর চাইব না। মাল আর নিত না। মাল যে কসম খেয়ে নিলেন, প্রয়োজন রয়েছে, খাওয়ার নেই বাড়িতে। আল্লাহ রসুলের যুগ শেষ হয়ে গেল। আবু বকর হাকিম বিন বাহাজকে ডেকে পাঠালেন আর বললেন, হাকিম, তোমার প্রয়োজন রয়েছে, তুমি গরিব মানুষ, তোমার বাড়িতে খাবার নেই, তোমার প্রয়োজন রয়েছে, সরকারি মাল যে আছে এ মালগুলো তুমি নিয়ে যাও। হযরতে হাকিম বিন বাহাজ বলেছিলেন, না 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 না, আমি নবী বেঁচে থাকতে নবীর সাথে ওয়াদা করেছি, মাল নেব না, নেব না তো নেব না, আমি আর নেব না। বুখারীর শেষ অংশে রয়েছে, হযরতে উমারের যুগে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাকিম বিন বাহাজকে ডেকে পাঠিয়েছিলেন। আর পাঠার পরে তার সামনে গানিমাতের মাল, সরকারি মালগুলো তার সামনে রাখা হয়েছিল। আর বলা হয়েছিল, হাকিম বিন বাহাজ, এই যে মাল রয়েছে বাবা, তুমি মালগুলো নিয়ে যাও এবং তোমার সংসার চালাও গা। হাকিম বিন বাহাজ বলেছিল, না না, আমি যদি না খেয়েও মরেও যাই তাহলে আমি চাইতে যাব না, যে আমার সংসারকে আমার প্রয়োজন মেটাতে যাব না, আমি নেব না। নাইনি, প্রয়োজন রয়েছে তাও নাইনি। তখন হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যত মুসলমান ছিলেন সমস্ত মুসলমানকে সম্বোধন করে বলছেন, ও মুসলমান ভাইরা, তোমরা সাক্ষী থেকে যাও, কিয়ামতের দিন এ হাকিম বিন বাহাজ যেন আমাদের ব্যাপারে নালিশ করতে না পারে। মানে কি হলো, ও বাপজানেরা, ভাইরা আমার, আপনি টাকাওয়ালা, আপনার জাকাতের টাকা বের হবে, আপনি বুঝতে পারেন না, বুঝতে পারেন না, আপনাকে বলছি, যারা পঞ্চাশ হাজার টাকার মালিক, বৎসর শেষ হয়ে গিয়েছে, পঞ্চাশ হাজার কাছাকাছি পৌঁছে গিয়েছে, তারপরে যে টাকাগুলো আছে এই পঞ্চাশ হাজার টাকা যদি অবশিষ্ট থেকে যায় খরচ করার পরে আর হাউলুল হাউল হয়ে যায়, বৎসর যদি লেগে যায়, জাকাত আপনার উপরে ফরজ হয়ে গিয়েছে, হাজারে পঁচিশ টাকা আপনাকে জাকাত লেগে যাবে। হাজরাতে হাজরাতে উমার বললেন, ও মুসলমানেরা, তোমরা সাক্ষী থেকে যাও, এই যে হাকিম বিন বাহাজ যেন কিয়ামতের দিন বলতে না পারে রাব্বুল আলামিন উমার খলিফাতে ছিল, উমার নেতা এতে ছিল, সমস্ত মুসলমানের মালিকানাতে ছিল। আপনাদের এই সমাজের যারা মালিকানাতে আছেন, প্রধান থেকে নিয়ে মেম্বার, যাবতীয় সরকারি থেকে নিয়ে বেসরকারি, যারা অর্থের জায়গাতে রয়েছেন, যারা গরিব মানুষকে, দরিদ্র মানুষকে সাহায্য করতে পারবেন, তাদেরকে বলছে শুনে নিন ভালো করে, কিয়ামতের দিন গরিবের মাল যদি কিঞ্চিত পরিমাণ, ফকিরের মাল যদি কিঞ্চিত পরিমাণ, মিসকিনের মাল যদি কিঞ্চিত পরিমাণ যদি আপনি মেনে নেন, না দিয়ে থাকেন, কিয়ামতের দিন ওর মল নয়। তাও উমার বলছেন সমস্ত মুসলমানেরাকে সাক্ষী রেখে বলছেন, ও মুসলমান ভাইয়েরা, তোমরা সাক্ষী থেকে যাও, হাকিম বিন বাহাজকে আমরা ডেকেছিলাম, ডাকার পরে সরকারের কোষাগার থেকে তাকে অর্থ দিতে চেয়েছিলাম, কিন্তু হাকিম বিন বাহাজ লাইনি, এটা নেইনি। কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে যদি ও সাক্ষী দিয়ে দেয়, তো তোমরাই সাক্ষী থাকলে তোমরাই সাক্ষী দেবে।